এই যে পুরুষ পেঁপে গাছ, এটা বুঝতে কিন্তু আমাদের 3-4 মাস সময় লাগছে। এখন এই অবস্থায় যদি আসে তাহলে কিন্তু কৃষকের মাথায় হাত। তো এই পুরুষ পেঁপে গাছ সেটাকে হচ্ছে আমরা স্ত্রী গাছে কেমনে রূপান্তরিত করব সেই টেকনিক আমি দেখাবো। প্রথমেই হচ্ছে আমি পুরা গাছের পাতা এভাবে কেটে দেব। তারপরে আমরা হচ্ছে এই যে পোর্শনে হচ্ছে আমরা অর্থাৎ দুই পাতার মাঝখানে যে জায়গাটা, সেই জায়গা থেকে হচ্ছে আমরা দুই পাশ থেকে দুইটা স্লাইন কাট দিয়ে এটাকে আলাদা করে ফেলবো। দেখেন আলাদা করে ফেলছি। এভাবে আলাদা করে আবার আমরা হচ্ছে কি করব, এখানে বসাই দেব সাথে সাথে, যাতে এটার কষটা শুকায় যেতে না পারে।